RBU MA distance semester 3 history student, তোমাদের প্রথম পরীক্ষা ছিল CC 3.1 পেপারে। আমি তোমাদের যে সাজেশনগুলি দিয়েছিলাম সেখান থেকে 100% কমন এসেছে। আমার কাছ থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা উত্তরপত্র নিয়েছো তোমরা সকলেই আমাকে জানিয়েছো তোমাদের এক্সাম খুব ভালো হয়েছে। তোমাদের প্রশ্নপত্রে 8টি প্রশ্ন করা হয়, তার মধ্য থেকে 4টি প্রশ্নের উত্তর লিখতে হয়। এই 8টি প্রশ্নের মধ্যে 7টি প্রশ্ন আমার দেওয়া সাজেশন থেকে হুবহু কমন এসেছে। আমার দেওয়া সাজেশন এবং পরীক্ষায় আসা প্রশ্নপত্রটি আমি তোমাদের দেখাচ্ছি। কোন কোন প্রশ্নগুলি হুবহু কমন দিয়েছি তোমরা দেখে নাও। 1 নম্বর প্রশ্নটি হলো throw light on periodization in contemporary Indian history, সমসাময়িক ভারতীয় ইতিহাসে পর্যায়ক্রমের ওপর আলোকপাত করুন। এই প্রশ্নটি আমার সাজেশনের একদম শেষের দিকে তোমরা পেয়ে যাবে। সমসাময়িক ভারতীয় ইতিহাসে পর্যায়ক্রমের ওপর আলোকপাত করুন। 1 নম্বরের অর দিয়ে আরেকটি প্রশ্ন ছিল critically discuss the approaches involved in writing contemporary history of India, ভারতীয় সমসাময়িক ইতিহাস লেখার সাথে জড়িত পন্থাগুলি সমালোচনামূলকভাবে আলোচনা করুন। এই প্রশ্নটিও একদম শেষের দিকে পেয়ে যাবে। ভারতীয় সমসাময়িক ইতিহাস লেখার সাথে জড়িত পন্থাগুলি সমালোচনাভাবে আলোচনা করুন। 2 নম্বর প্রশ্ন, included the main features of colonial legacy in India, ভারতের ঔপনিবেশিক উত্তরাধিকারের প্রধান বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করুন। এই প্রশ্নটি আমার সাজেশনের একদম শেষে তোমরা পেয়ে যাবে। ভারতের ঔপনিবেশিক উত্তরাধিকারের প্রধান বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করুন। এখানে অর্ধে আরেকটি প্রশ্ন আছে, evaluate Jawaharlal Nehru's contribution as the architect of modern India, আধুনিক ভারতের স্থপতি হিসেবে জওহরলাল নেহরুর অবদান মূল্যায়ন করুন। এই প্রশ্নটি আমার সাজেশনের একদম প্রথমে পেয়ে যাবে। 3 নম্বর প্রশ্নের অর দিয়ে রয়েছে critically evaluate how did Indira Gandhi's tenure as the prime minister of Indian affect some of India's social, political interaction and governance, ভারতের প্রধানমন্ত্রী হিসেবে ইন্দিরা গান্ধীর মেয়াদ ভারতের কিছু সামাজিক, রাজনৈতিক প্রতিষ্ঠান এবং শাসন ব্যবস্থাকে কিভাবে প্রভাবিত করেছিল তা সমালোচনামূলকভাবে মূল্যায়ন করুন। এই প্রশ্নটি একটু ঘুরে এসছে, এই প্রশ্নটিও আমি সাজেশনে দিয়েছি, আমার সাজেশনের প্রথমের দিকে পেয়ে যাবে। আমার দেওয়া কোশ্চেনটি হলো ইন্দিরা গান্ধী কর্তৃক ঘোষিত জাতীয় জরুরি অবস্থা সম্পর্কে সমালোচনামূলকভাবে বিশ্লেষণ করুন। নেক্সটে 4 নম্বর প্রশ্নটি হলো elaborate the Bhoodan movement and the role of Vinoba Bhave, Bhoodan আন্দোলন এবং বিনোবা ভাবের ভূমিকা বিশেষভাবে বর্ণনা করুন। এই প্রশ্নটি আমার সাজেশন থেকে এসেছে, দেখে নাও তোমরা। ভূদান ও সর্বোদয় আন্দোলন সম্পর্কে আলোচনা করুন। 4 নম্বরের অর্ধে আরেকটি প্রশ্ন এসেছে, analyse the socialist movement under the leadership of Ram Manohar Lohia. এই প্রশ্নটিও আমার সাজেশনে হুবহু এসেছে, তোমরা দেখে নাও। রাম মনোহর লোহিয়া এবং তার সমাজতান্ত্রিক আন্দোলনের ভূমিকা মূল্যায়ন করুন। তোমরা দেখে নিলে সাজেশনটি হুবহু এসছে। তোমাদের দ্বিতীয় পরীক্ষা 28/7/2024 24 তারিখ রয়েছে। পরীক্ষার আগে তোমরা যারা আমাদের সেন্টার থেকে সাজেস্টিভ উত্তরপত্র নিতে চাও, স্ক্রিনে দেওয়া নম্বর, আমাদের সেন্টারের নম্বর 7864819403, এই নাম্বারে যোগাযোগ করবে। পরবর্তী সাজেশন ভিডিওগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।